বছরের প্রথম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দেখেছে বিশ্ববাসী। এদিন রাতের আকাশের চাঁদ রক্তিম বর্ণ ধারণ করে, যা BloodMoon নামে পরিচিত। বছরের প্রথম চন্দ্রগ্রহণ দেখতে আর্জেন্টিনার রাজধানী বুয়েনেস আয়ার্সের শত শত মানুষ শুক্রবার রাতে গ্যালিলিও গ্যালিলেই প্ল্যানেটারিয়ামে জড়ো হন। টেলিস্কোপ ও বায়নোকুলার দিয়ে স্থানীয়দের লাল রঙের চাঁদ দেখতে দেখা যায়। চন্দ্রগ্রহণ দেখতে আসা একজন বাসিন্দা জানান, আমরা সবকিছু দ্রুত পাওয়ায় অভ্যস্ত হয়ে গেছি, কিন্তু চন্দ্রগ্রহণ দেখতে এসে আমাদের অপেক্ষা করতে হয়েছে। আমরা ধীরে ধীরে পুরো প্রক্রিয়ার সাক্ষী হয়েছি। আরেকজন জানান, এটা তার জীবনে দেখা সেরা জিনিস। স্থানীয় সময় বৃহস্পতিবার সন্ধ্যায় চন্দ্রগ্রহণ শুরু হয়। তবে শুক্রবার রাত ৩টা ২৬ মিনিটে চন্দ্রগ্রহণের সম্পূর্ণ পর্ব শুরু হয়। প্রায় ৬৬ মিনিট স্থায়ী ছিল এই চন্দ্রগ্রহণ।